Smart News Bangla.
পাঁশকুড়ায় মঞ্চে চাঁদের হাটে যারা এসেছিলেন তারা কেউ কলঙ্কিত নয়, বাকিরা কলঙ্কিত কিনা বুঝে নেবেন। সৌমেনবাবু বোধহয় কলঙ্কিত, তাই আমন্ত্রণ করেও প্রশাসনিক কর্মকর্তারা যোগ দিলেন না মঞ্চে। পাঁশকুড়া গ্রামীণ মেলায় এইভাবে অভিমানবোধ উগরে দিলেন কাউন্সিলর সুমনা দাস মহাপাত্র। এই মঞ্চে ইতিপূর্বে বেসুরভ মন্তব্য করেছিলেন বিধায়ক সৌমেন মহাপাত্র। এরপর সুমনা দাস মহাপাত্র চাঁদের কলঙ্কর সঙ্গে তুলনা করলেন।
আমি যদি পদে থাকতাম তাহলে দেখতেন জেলার ডিএম, এসপি থেকে শুরু করে আপনার এখানকার চেয়ারম্যান যিনি দায়িত্বে আছেন তারাই মঞ্চ অলঙ্কৃত করতেন। দেখুন, বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমরা যদি বিন্দু হই তবে সিন্ধু রক্ষা পাবে।
মন্ত্রী ওনাদেরকে ডাকা হয়েছিল, ওনারা হয়তো অনেক কাজের মাঝে, হ্যাঁ আমি নিজে গিয়ে ইনভাইট করেছিলাম, ওনারা ব্লেসিংও দিয়েছেন, কিন্তু ওনারা আসতে পারেনি, যদিও কাল অবধি সময় আছে।
দ্বিতীয় রাউন্ড শেষে A group 45, B 15, C 10, C 5, I 0, J 0, K 0, L 20, N 0, N 0, O 0।
আর ওখানে কেউই ডিএমও আসেননি, এসপিও আসেননি, এসডিও কর্তব্য করেছেন, করেছি। এবং যারা এসছিলেন তাতেই কিন্তু আমাদের মঞ্চ পুরো একদম ভর্তি, একদম চাঁদের হাট। হয়তো মঞ্চটাকে একদম সুন্দরভাবে আলো করেছেন এবং চাঁদের হাট বসিয়েছেন।
ভূগোল কথাটি কে প্রথম ব্যবহার করেন?
চাঁদেও কিন্তু কলঙ্ক আছে।
ভূগোল কথাটি কে প্রথম ব্যবহার করেন?
তো আমি বলবো যারা এসছেন তারা কিন্তু সেই কলঙ্কের মধ্যে পড়েন না, বাকিটা আপনারা বুঝে নেবেন।
একদম সঠিক উত্তর এলফিন। ঠিক আছে, একদম সঠিক, হাততালি। গ্রুপ বির জন্য প্রশ্ন।
ক্ষোভ মানুষের ক্ষোভ নয়, অভিমান, ক্ষোভ নয়।
না, সীমান্ত গান্ধী। শের ই পাঞ্জাবি।
দেখুন একটা কথা বলি, আমরা তো একই সরকারের মানুষ, যিনি প্রশাসন চালাচ্ছেন সেই সরকারেরই কেউ বিধায়ক, কেউ কাউন্সিলর, কেউ প্রাক্তন কাউন্সিলর, বিভিন্ন রকম আছেন।
একদম লালা লাজপত রায়। পাঞ্জাব কেশরী বা শের ই পাঞ্জাবি বলা হয়। গ্রুপ ই বোনাস পেল গ্রুপ ই।
তাহলে আমরা একই সরকারের যখন, আমি কি এটা যদি আমরা একটা ফ্যামিলি ধরি, ফ্যামিলির মধ্যেও কি মান অভিমান হয় না?
গ্রুপ সির জন্য প্রশ্ন। গরিবি হটাও উক্তিটি কার? কে প্রথম বলেছিলেন গরিবি হটাও?
নিশ্চয়ই হয়। এবং আমি যেখানে বারংবার গিয়ে ওনাদের কাছ থেকে কনসেন্ট নিয়ে এবং ওনাদেরকে রিমাইন্ড করিয়েও আনাতে পারিনি, এবং উনি ব্যক্তিগতভাবে বলেছেন, তা তারপরেও যদি না আসেন সেজন্যই তিনি ভেবেছেন, এটা স্বাভাবিক ব্যাপার, আমরাও তো ভাবতে পারি ওনার কথাটা।
গরিবি হটাও। না, সহজ উত্তর কিন্তু।
হ্যাঁ, এটা একটু অভিমান, আর কিছু নয়। কিন্তু এই অভিমানটাকে নিয়ে অনেকে আবার অনেক কথা বলছেন।
ইন্দিরা গান্ধী। একদম সঠিক উত্তর, শ্রীমতী ইন্দিরা।
প্রশাসনিক ব্যক্তিত্বর প্রধানকে জিজ্ঞেস করছি যে মেলা, খেলা বা পুজো এগুলো কিন্তু রাজনীতির ঊর্ধ্বে, ধর্ম বর্ণ ঊর্ধ্বে, এটা নির্বিশেষে কাজটা করতে হয়।
না, একদম ভুল।
আমার মনে হয় ওনার বোধহয় একটু বয়স হয়েছে তো, একটু ভীমরতি বোধহয় ধরেছে। কারণ উনি ওই ব্যক্তি যে কথা বলেছেন ওপেন, তা ওনার বোঝা উচিত ছিল 6 নম্বর ওয়ার্ডে যখন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনটা হয়, তার প্রধান কিন্তু যিনি দায়িত্বের সভাপতি বিরোধী দলের মানুষ, উনি সেই পুজোটাও উদ্বোধন করতে গেছিলেন।
না, না, উত্তরটা হবে কারুর না। কারুর মৃতদেহ সংরক্ষিত নেই। গ্রুপ F, group F. গমের বিজ্ঞানসম্মত নাম কি?
তাহলে অন্যকে আঙুল দেখানোর আগে বা অন্যের মুখে আয়না ধরার আগে আমাকে নিজের মুখের আয়নাটা আগে ধরতে হবে।
গমের বিজ্ঞানসম্মত নাম, গমের বিজ্ঞানসম্মত নাম।
হতে পারে উনি আমার চেয়ে সিনিয়র নেতৃত্ব অনেক বেশি বোঝেন। উনি তাদেরকে কংগ্রেস থেকে সরিয়ে দেওয়া হলো এবং মমতাদি যখন চলে এলেন তখন পেপার ডিক্লারেশন দিয়ে ডক্টর সৌমেন মহাপাত্র কিন্তু তিনি এসেছিলেন।
গ্রুপ জির জন্য নতুন প্রশ্ন।
সেই পেপারটাও আমার কাছে গচ্ছিত আছে।
স্বাধীনতার প্রাক্কালে যে সমস্ত পত্রপত্রিকার ভূমিকা অনস্বীকার্য তাদের মধ্যে অমৃত বাজার পত্রিকা ছিল।
যদি কোনোদিন সাংবাদিক সম্মেলন আমি করি, আমি সেই পেপারটা দেখিয়ে দেব।
সম্পাদক কে ছিল?
বরং আমি বলবো 2021 সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল, আমি বলবো সৌমেন মহাপাত্র অনেক মহানুভব বলে তখন কিন্তু সেই সব ব্যক্তিকে যারা শহীদ মাতাকে হারাবে বলে উঠে পড়ে লেগেছিল এবং যারা তমলুকের কোনো গেস্ট হাউসে গিয়ে কত টাকায় আমাকে বিজেপির প্রার্থী করা হবে, ফিরোজা বিবি বা শহীদ মাতার বিরুদ্ধে টাকা দেওয়া হবে, তার উপরে তারা যখন দর কষাকষি করছিলেন, সে কথাগুলোও আছে।
অমৃত বাজার পত্রিকার সম্পাদক কে ছিল? কুমার মিত্র। না, সহজ উত্তর কিন্তু বলছেই না। সুশীল কুমার ঘোষ, একদম সঠিক উত্তর। Group A bonus.
তারা কিন্তু সেই বৃত্তের মধ্যে ছিলেন। তারা এখন নিজেকে বেশি বিনীত বা দলের প্রতি আনুগত্য দেখাতে গিয়ে এটা মানে অতি বিনয় কিন্তু একটা মানে নোংরামি বা বদমাশির ছদ্মবেশ, সোজা কথা।
Group H এর জন্য নতুন প্রশ্ন। কৃষ্ণ মৃত্তিকাকে স্থানীয় ভাষায় কি বলে? কি বলা হয়? কৃষ্ণ মৃত্তিকাকে স্থানীয় ভাষায় কি বলা হয়? একদম সহজ উত্তর,
লোহা যতক্ষণ না গরম হচ্ছে, লাল হচ্ছে, ততক্ষণ আপনি যতই পেটাই করুন, তাকে আপনি কোনো কাঠারি, কুড়োল, দা, কাস্তে কিছুই করতে পারবেন না।
একদম সঠিক উত্তর। গ্রুপ এন বোনাস।
তা সে কারণে আমি শুধু গরমের অপেক্ষায় আছি। ভালো মানুষের মুখোশ যারা করে বেড়াচ্ছেন তাতে কিছু যায় আসে না।
Group I এর জন্য নতুন প্রশ্ন।
অভিমানকে নিয়ে যদি কেউ রাজনীতি করেন, তারা আগে নিজের মুখটা আয়নায় দেখুন।
আকাশবাণী কলকাতা। আকাশবাণী কলকাতার এই আকাশবাণী ভবন এর নামকরণ কি?
জগদ্ধাত্রী পুজোটা কার? চাঁদের কলঙ্ক মানে দেখুন, হয়তো সৌমেনবাবুর গায়ে কোনো কলঙ্ক আছে, যারা উপস্থিত হননি তারা হয়তো ওই জন্য এড়িয়ে গেছেন, সেজন্যই আমি বললাম আর কি।
গ্রুপ জে, গ্রুপ জে এর জন্য নতুন প্রশ্ন।
তারা হয়তো নিজেদেরকে কলঙ্কের অংশীদার করবেন না বলে সেটাই বললাম।
জে। গদর কথার অর্থ কি?
আমি আর কাউকে কলঙ্ক বলছি না, কিন্তু যারা এসেছেন তারা কিন্তু এখন গভীর জ্যোৎস্না রাতের আলো।
গদর কথার অর্থ কি? সহজ কিন্তু, একদম সহজ, শুনলেই মনে সহজ। গদর।
Smart News Bangla. Smart News Bangla.